দেবদা টলিউডের এমন একজন অভিনেতা এবং টলিউডের বক্স অফিস কিং, যিনি প্রতিটা মোমেন্টে নিজেকে ভাঙছেন। বছরে যদি দুটো ছবি আসে, একটা অন্যটার থেকে কমপ্লিটলি আলাদা, চরিত্রগুলো সম্পূর্ণরূপে আলাদা, এবং ওই সুপারস্টার ইমেজ ভেঙে একটা সাধারণ ক্যারেক্টার করতেও পারদর্শী দেবদা এখন। নিজেকে যেভাবে ভাঙছেন, যেভাবে কনস্ট্যান্ট নিজেকে ঘষা মাজা করছেন নিজে, তাতে করে এই মানুষটাকে ভালো না বেসে উপায় আছে? আর এই মানুষটাকে যে পশ্চিমবাংলার দর্শক কতটা ভালোবাসে তার প্রমাণ খাদানের বক্স অফিস। এখন দেবদার শুধু ধ্যান জ্ঞান একটাই সিনেমা নিয়ে, সেই সিনেমাটার নাম রঘু ডাকাত, যেটা 2025-এ দুর্গাপুজোয় আসছে। হ্যালো এভরিওয়ান, আমি পৌষালী, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। একটা বিগেস্ট এক্সক্লুসিভ আপডেট দিয়ে এই ভিডিওটা শুরু করা যাক। রঘু ডাকাতের শুটিং শুরু হওয়ার কথা 15 থেকে 17 তারিখের মধ্যে, মার্চ মাসের 15 থেকে 17 তারিখের মধ্যে দেবদার রঘু ডাকাতের শুট শুরু হওয়ার কথা এবং শুটিং শুরু হবে কলকাতাতে। কলকাতাতে রঘু ডাকাতের শুটিং শুরু হবে। এছাড়াও কলকাতার বাইরেও শুট করার প্ল্যান আছে টিমের, কিন্তু শুটিংটা শুরু হবে কলকাতা দিয়ে, এমন খবরই আমাদের কাছে এসছে। এবং ইতিমধ্যে বেশ অনেকজন চরিত্রাভিনেতার লুক সেট হয়ে গেছে। যেহেতু আমরা অনেকটা পুরনো দিন অর্থাৎ রঘু ডাকাতের সময়কালটাকে বড় পর্দায় দেখতে পাবো, তাই মেকআপ, গেট আপ, কস্টিউম সব কিছুর মধ্যে সেই ব্যাপারটা, সেই রুটেড ব্যাপারটা আবারও রাখার চেষ্টা করা হচ্ছে। এবং যেটা জানতে পারা যাচ্ছে, দেবদার লুক দেখে চমকে উঠবে সবাই, কিভাবে আসছেন দেবদা 2025-এর দুর্গাপুজোয়। একটা জিনিস জানতে পারলাম, দ্য ওয়ালের তরফ থেকে একটা নিউজ বেরিয়েছে, একটা প্রতিবেদন বেরিয়েছে। প্রথমত আমি প্রথম দুটো লাইন শুনে হকচকিয়ে গেছিলাম, আবার দেখতে পেলাম যে শ্রী ভেঙ্কটেশ ফিল্মস থাকছে না রঘু ডাকাতে, এরকম একটা লাইন ওরা লিখেছে। যাই হোক, তারপরে ব্যাপারটা পড়ে দেখলাম যে না, ব্যাপারটা এরকম নয়। প্রথমে তো তোমরা সবাই জানো যে রঘু ডাকাত প্রথমে এসভিএফ এরই করার কথা ছিল, তারপরে কানাঘুষো এরকম একটা উঠেছিল যে এসভিএফ এর জায়গায় সুরিন্দর ফিল্মস আর দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স থাকছে। তারপরে আবার ওটা মিথ্যে বলে প্রমাণিত হয়েছে, তো দেখা গেল কি এসভিএফই আছে এবং তার সঙ্গে দেবদা আছেন। কিন্তু এখন ব্যাপারটা হচ্ছে, রঘু ডাকাত যাদের করার কথা ছিল, বিভিন্ন ডিপার্টমেন্টে যারা কাজ করার কথা ছিল, তাদের মধ্যে কেউ কেউ কিন্তু বদলে গেছেন। তো সেই বদলে গিয়ে কারা এলেন আমরা একটুখানি দেখার চেষ্টা করি। যেটা মেন ব্যাপারটা যেটা আমার কাছে খুব ক্লিয়ারলি খবর আছে সেটা তোমাদেরকে বলি। ব্যাকগ্রাউন্ড স্কোর করার দায়িত্বে আছেন দুজন, রথিজিৎ ভট্টাচার্য এবং নীলায়ন চ্যাটার্জি। এই দুজন শিল্পী কিন্তু ব্যাকগ্রাউন্ড স্কোরের কাজ করবেন রঘু ডাকাতে। তাহলে আমরা এটা আশা রাখতে পারি যে তাদের ডিরেকশনে গানও আসবে, মিউজিক ডিরেক্টর হিসেবেও তারা থাকবেন, এটা তো ডেফিনেটলি আশা করতে পারি। কেননা লাস্ট টাইম খাদানে রথিজিৎদার করা কিশোরী গান মানে চার্ট বাস্টার। এছাড়াও নীলায়নদা যে গানগুলো করেছেন, হায় রে বিয়ে হলো কেনে বলি বা যা যা বলে দে তোর বাপ এসেছে, প্রত্যেক কটা গান দর্শকের প্রচণ্ড পছন্দ। তাই খাদান এরকম একটা হিউজ সাকসেসের পরে আবারও এই দুজন শিল্পী কিন্তু রঘু ডাকাতে কাজ করছেন। ওকে, এর বাদে আমরা আরও যা যা জানতে পারছি সেগুলো একটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করি, তাহলে ভালো হবে। আচ্ছা, রঘু ডাকাতের পরিচালনায় দায়িত্বে রয়েছেন ধ্রুব বন্দ্যোপাধ্যায়। ধ্রুব বন্দ্যোপাধ্যায়ের পরিচালিত বেশিরভাগ ছবিতেই মিউজিকের দায়িত্বে ছিলেন বিক্রম ঘোষ। সূত্রের খবর, ধ্রুব রঘু ডাকাতে থাকছেন না বিক্রম। ম্যাগনাম অপাসের গোটা মিউজিক্যাল জার্নি সাজাতে চলেছেন খাদান খ্যাত রথীজিৎ ভট্টাচার্য এবং নীলায়ন চ্যাটার্জি। শুধু তাই নয়, ধ্রুব পরিচালিত ফিল্ম সিরিজ মিলিয়ে তিনটে কন্টেন্টের সম্পাদনার দায়িত্বে ছিলেন সংলাপ ভৌমিক। কিন্তু শুরুর দিকে রঘু ডাকাতে তার কাজ করবার কথা থাকলেও তিনি আর ছবিতে কাজ করছেন না। এডিটিংয়ে থাকছেন মোহাম্মদ কালাম। অন্যদিকে খাদান খ্যাত কিশোরীও যোগ দিয়েছেন রঘু ডাকাত টিমে। কালামদা খুব ভালো একজন এডিটার। হ্যাঁ, কালামদা ভীষণ ভালো একজন এডিটার। তোমরা যারা কালামদার কাজ দেখেছো তোমরা জানো যে একটা যে কোনো কন্টেন্টকে কালামদা কিভাবে প্রেজেন্ট করতে পারেন, ফ্যান্টাস্টিক ওয়েতে প্রেজেন্ট করেন। সো তাহলে আমরা কি জানতে পারলাম, ব্যাকগ্রাউন্ড স্কোর রথিদা করছে আর নীলদা করছেন, আর এডিটিং এর দায়িত্বে কিন্তু আছেন কালামদা। এরপরে আরও কি কি চেঞ্জেস হচ্ছে সেটা ধীরে ধীরে আমরা জানতে পারবো। গান কারা গাইবেন, কিরকম হবে, সবটাই এখনো অনেক দেরি আছে আমাদের জানতে, কেননা ছবিটা ফ্লোরে যাবে। আবারও বলে দিলাম, 15 থেকে 17 তারিখের মধ্যে কলকাতাতে শুরু হবে শুটিং। এবং মানে এত ভালো কাস্টিং রঘু ডাকাতের, অনেক কাস্টিংয়ের নাম আমাদের সামনেই আসেনি এখনো পর্যন্ত। কিন্তু আমি এটা শিওর, যখন আমরা ধীরে ধীরে কাস্টিংদের নামগুলো জানতে পারবো, আমরা খুব চমকিত হয়ে উঠবো, ওরে বাপরে ওরে বাপরে, এরকম একটা ব্যাপার হবে। সো হতে পারে, এরকমটা হতে পারে যে এ যাবৎকালে টলিউড ইন্ডাস্ট্রির হয়তোবা সবচেয়ে বড় বাজেটের ফিল্ম রঘু ডাকাত, যদিও মাথায় রাখতে হবে দেবী চৌধুরানী ছবিটা আছে, শোনা যাচ্ছে সেটাও খুব বড় বাজেটের ফিল্ম। এবার দেখা যাক দেবী চৌধুরানীর বাজেট বেশি নাকি রঘু ডাকাতের বাজেট বেশি। তবে টলিউডের সিনেমা হিসেবে রঘু ডাকাত একটা বিরাট বড় বাজেটের ফিল্ম। মানে এই সময় 2025-এ এসে দাঁড়িয়ে যেটাই অ্যামাউন্ট হোক, 10 কোটি হোক, 12 কোটি হোক, কেউ রিস্ক নেয় না, কেউ রিস্ক নেয় না। সেখানে দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স এবং এসভিএফ তাদের দুজনকে অবশ্যই আমাদের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন তাদের প্রতি রইল যে এত বড় একটা বাজেটের ফিল্ম এবং এরকম একটা পিরিয়ডিক ড্রামা রঘু ডাকাতকে কেন্দ্র করে এই গল্পটি আমাদের কাছে উপস্থাপন করার জন্য। দারুণ হবে, আবার একটা ব্লকবাস্টার লোডিং আমরা আশা রাখতে পারি। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই। তাহলে এখনের জন্যে টাটা।